আজ একটু পাটি সাপ্টা বানাবো, তো সেই জন্যে এখানে চালের গুঁড়ি আমি নিয়ে নিয়েছি। এটা চালের গুঁড়ি হচ্ছে আতপ চালের গুঁড়ি, এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ি নয়। সেদ্ধ চালের গুঁড়িতে না ভালো করে উঠতে চায় না। আর এখানে আমি খোয়াটা রেডি করে রেখেছি, মানে এটা দোকান থেকেই কিনে নিয়ে এসেছি, তারপর এটাকে রেডি করে নিয়েছি। আর এখানে নুন, গরম জল, আর একটু আমি ঝাল ঝাল টাইপের বানাই, সেই জন্য লঙ্কার বীজগুলোকে এরকম চালের চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিই, মানে শুধু লঙ্কার বীজগুলোকে, তাহলে একটু খেতে বেশ ভালো হয়, মিষ্টি ঝাল। তো চলো আগে এটাকে আমি ব্যাটারটাকে রেডি করে নিই। তো দেখো চালের গুঁড়ির মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আর হ্যাঁ তার সাথে আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি, তো তাহলে আরও খেতে ভালো লাগবে। তো গোলমরিচ গুঁড়ো থাকলে আরও ভালো হয়, কিন্তু গোলমরিচ গুঁড়ো এখন আপাতত নেই, সেই কারণে লঙ্কে লঙ্কার বীজগুলোকে দেখো একদম শুধুমাত্র দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি আর নুন, ব্যাস। এর মধ্যে এবার আমি গরম জল ঢেলে নেব। তারপর এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাহলে জলটা ভালো করে শুষে নিতে পারবে। এটাতে আবার আরও বেশি জল লাগবে। তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি। তো দেখো একটা আলুকে এরকম ছোট্ট করে কেটে তাতে এরকম কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে নিয়েছি, কেননা তাহলে এতে তেল দিয়ে এরকমভাবে তাওয়াতে বসাতে সুবিধে হয়, মানে ছড়াতে আর কি সুবিধে হয় এরকমভাবে। তো এটা তোমরাও ট্রাই করতে পারো, তাহলে কি হবে হাতে লাগবে না। তো এখানে আমি বাটি নিয়ে নিয়েছি এটা। তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর প্রথমে ছোটোবেলা থেকে দেখে এসেছি মানে মাকে, যে প্রথমে মা কিন্তু আমাদের সবার মানে নিজেদের জন্য করতো না, প্রথমে একটু ছোট্ট মতো একটু তৈরি করে নিত, যেটা মা বলতো নাকি এটা অগ্নি দেবতাকে সমর্পণ করতে হয়। তো সেই জন্য আমিও তাই করি, মায়ের কাছ থেকে দেখে দেখে, যেটা ছোটোবেলা থেকে দেখে আসছি যে মা এরকমভাবে করতো। প্রথম মানে প্রথমের যে পিঠেটা তৈরি হতো সেটা কোনো দিন কিন্তু আমরা খেতে পেতাম না, তো সেটা অগ্নি দেবতাকে সমর্পণ করা হতো। তো আমিও দেখো তাই করছি। তো প্রথমের যে অংশটা সেটা সেই জন্য একটুখানি ছোট্ট মতো ওই জন্য করতে হয়, তো আমি ওই ছোট্ট মতো করলাম, তো সেটা আমি অগ্নি দেবতাকে সমর্পণ করছি। তারপর এরপর আমি আমরা আমাদের জন্য তৈরি করব।
তো এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, জাস্ট দু তিন মিনিট। এরপর এটাকে ঢাকাটাকে তুলে দেব। তারপর ধারে ধারে একটুখানি তেল দিয়ে দেব, তাহলে কি পিঠেটা উঠতে সুবিধে হয়, একটুখানি। তারপর এরকম মাঝখানে আমি পুর দিয়ে দিই। অনেকে অনেক রকমভাবে তৈরি করে, আমি আমার মতো করে তৈরি করি, কারুর সাথে কারুর মেল থাকে না। তো আমি আমার মতো যেরকমভাবে শিখেছি, বা আমি কিছুটা নিজের থেকেও শিখেছি, কিছুটা মা আমাকে শিখিয়ে দিয়েছে, মানে শিখিয়ে দিয়েছে বলতে মা যখন করতো আমি সেই দেখেছি। তো যে যেরকমভাবে তৈরি করে, অনেকে রোলের মতো করে, অনেকে এরকমভাবে করে, তো আমার এরকমভাবে করতে সুবিধা হয়। তো দেখো হয়ে গেল আমার একটা পাটি সাপ্টা। এরপর আমি সবগুলো একে একে করে নেব। তো চলো এটাকে তুলে ফেলি আগে। এই যে পাটি সাপ্টা রেডি। তো আমার পাটি সাপ্টা করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো চললাম, সবাইকে টাটা।